ভয়ঙ্কর কিছু মুহূর্ত এবং সুন্দর কিছু
इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
আর অসংখ্য মানুষকে নিয়ে তৈরি হয়েছে আজকের এই ভিডিও।
শরম করে।
নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে কোনো রকমের বাড়ি থেকে বের হলাম আর শুক্রবার ছিল জন্য নামাজ পড়লাম। নামাজ পড়লাম, বন্ধু সবাই এক জায়গা হয়ে হাঁটা শুরু করলাম খায়ের উদ্দেশ্যে। একটু হাঁটার পর আমরা একটা গাড়ি পেলাম, গাড়িতে আবার একটু যাওয়া শুরু করলাম। যাওয়ার পরে একটু দূরে গিয়ে আবার নামিয়ে দিয়ে বললো আর যাওয়া যাবে না, এখান থেকে হেঁটে যেতে হবে। আমরা সবাই হেঁটে হাঁটা শুরু করি। সামনে দেখি পুলিশের গাড়ি।
কে কে আপনার বন্ধুকে এই গাড়িতে দেখতে চান মেনশন করুন।
প্রথমে আমাদের স্বাগতম জানিয়ে নিল। শুধু আমরাই হারছি না, সবাই হারছে। অনেকে দৌড়ে দৌড়ে আগে যাওয়ার চেষ্টা করছে। আমরা যখন ব্রিজ আসি, আসার পরে দেখি যে সবাই ব্রিজে বসে বসে পড়ছে অলরেডি, সবাই খেলা দেখার উদ্দেশ্যে।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
কেউ বউকে সাথে করে নিয়ে এসেছে, কেউ বন্ধুদের সাথে এসেছে, কেউ বাপ মাকে সাথে করে নিয়ে এসেছে। প্রায় সকল ধরনের মানুষ এইখানে খেলা দেখতে এসেছিল। আমরা প্রথমে জায়গায় পাচ্ছি, আমরা প্রথমে থেকে আমরা ব্রিজের নিচে যাই। ব্রিজের নিচে গিয়ে দেখি যে সেখান থেকে খেলা দেখা যাচ্ছে। আমরা আবার উপরে আসি। উপরে আসার পরে দেখি যে সেখান থেকে কোথাও দাঁড়ানো যাচ্ছে না। আমরা তো ভাবছিলাম প্রথমে যে খেলাই দেখতে পারবো না। পরবর্তীতে আমাদেরকে আবার স্বাগতম জানায়। মঞ্চের দিকে আসি। মঞ্চের দিকে আসার পর আবার স্বাগতম জানায়। জানানোর পর আমরা দেখি যে কেউ গাছ থেকে খেলা দেখছে, কেউ নৌকার পাড়ে বসে, কেউ নৌকাতে বসে খেলা দেখছে। আমরা প্রথমে জায়গায় পাচ্ছিলাম না, ফকির হিসেবে ঘুরছিলাম। ঘুরে ঘুরে অবশেষে একটা জায়গায় পেলাম। আমাদের নামে একটা জায়গা পেয়ে করলো। সেখান থেকে আমরা বরফ কিনলাম। বরফ টরফ খেয়ে খেলা দেখার উদ্দেশ্যে শুরু করে দিলাম। আর এই নৌকা বাড়িতে প্রথম স্থান অধিকার করেছে তাকে দেওয়া হয়েছে মোটর সাইকেল, দ্বিতীয় স্থান অধিকার যে করেছে তাকে দেওয়া হয়েছে রেফ্রিজারেটর এবং তৃতীয় স্থান যে অধিকার করেছে তাকে দেওয়া হয়েছে টেলিভিশন। নৌকা বাইচ তো প্রথম থেকে ভালোই লাগছিল না, পরবর্তীতে অনেক সুন্দর লাগছিল। আপনারা উপভোগ করেন কেমন লাগছে, কেমন হয়েছে নৌকা বাইচ।
আমরা 14 বাড়ির 14 সওয়াল, একতালে দেই বৈঠা টান।
তো এখন দেখবে তোমরা হচ্ছে নৌকা বাইচের সময় জনগণের কেমন উত্তেজনাটা ছিল। সব কই রাউন্ড শেষ হয়ে যায়। আমরা যখন ফাইনালের জন্য অপেক্ষা করি সেই সময় বৃষ্টি চলে আসে। বৃষ্টি আসার পর আমরা কোনো রকম মোবাইল নিয়ে একটা বাড়ি দুটি বাড়ি ওঠার পরে আমরা যখন আবার বের হই, বের হয়ে দেখি ফাইনাল ম্যাচটা শেষ হয়ে গেছে। আমরা তো একবার আকাশ ভরা তারা হয়ে যায়, আমাদের তো আকাশ ভরা তারা হয়ে যায়। আমরা তো ভাবি কী হয় কী হলো। পরবর্তীতে অনলাইন থেকে আমরা একটা ভিডিও কালেক্ট করি, সেখান থেকে ফাইনাল ম্যাচটা দেখি। তোমরা উপভোগ করো ভিডিওটা কেমন হয়েছে।
14 বাড়ির 14 সওয়াল, একতালে দেই বৈঠা টান।
অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে প্রকৃতিটা একটু সবাই দেখো।
খবরদার আমার তরি যেন।
এই নাটোরের চলনবিল বিলসা নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে গৌতমগাতি একতা এক্সপ্রেস, বাংলার বাঘ রেশম বাড়ি দ্বিতীয় স্থান অধিকার করে এবং তৃতীয় স্থান অধিকার করে আলমদিনা এক্সপ্রেস চীনা ধুপুরিয়া। কে কে ঐতিহাসিক নৌকা বাইচ দেখতে এসেছিলেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এবং আমাদের এই গন্তব্যের সাথে ছিল আমার বন্ধু শাহিন, নাইম, রবিন এবং আমি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
Goodbye.